নমস্কার। আজ সপ্তম দফা তথা শেষ দফার ভোটের আগে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী চটিচাটা পুলিশ, দলদাস পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গতকাল গভীর রাত থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা, বসিরহাট লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা, মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা, জয়নগর লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে হিন্দু প্রধান এলাকাতে বাড়ি বাড়ি গিয়ে পুলিশ সাধারণ জনগণ, এলাকার মা বোন মহিলাদের ওপর নির্মম অত্যাচার চালিয়েছে। একই সাথে সাধারণ জনগণকে গ্রেপ্তারও করেছে বলে জানা যাচ্ছে। কেন এমনটা করেছে সেটা আপনারাও নিশ্চয়ই ভালো করে বুঝতে পারছেন যে যদি তারা আজকে শেষ দফায় ভোট দিতে পারেন তাহলে ভোটটা যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাবে সেটা তারা খুব ভালো করে বুঝতে পারছেন। তবে যতই পুলিশকে দিয়ে সাধারণ জনগণের ওপর অত্যাচার চালাক না কেন, মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন সেই মানুষও কিন্তু আর তখন মরার ভয় পায় না।
আমরা এই মুহূর্তে সবাই পাহারা দিচ্ছি,
সারা গ্রামের লোক জেগে গেছে,
জুড়ে পাহারা দিচ্ছি, সারা গ্রাম জুড়ে পাহারা দিচ্ছি আমরা।
সারা গ্রাম জেগে গেছে। ওরা পুলিশ না, ওরা পুলিশের রূপে ছদ্মবেশে এসেছে, পুলিশের রূপে।
লাঠি